যে আপনারা বাংলাদেশ থেকে যারাই বিদেশে আসতে চান, অস্ট্রেলিয়া যেতে চান, আমেরিকা যেতে চান, ইংল্যান্ড আসতে চান বা অন্য কোনো ইউরোপিয়ান দেশে আসতে চান, কোনো না কোনো কাজে নিজেকে ডেভেলপ করেন। এখানে রাজমিস্ত্রির অনেক দাম। আবার যে প্লাম্বিং এর কাজ করে, যেমন ধরেন স্যানিটারি পাইপ ফিটিং এর কাজগুলো যারা করে তাদেরও অনেক দাম। আবার যারা রং মিস্ত্রি, পেইন্টিং এর কাজ যারা করতে পারে, ডেকোরেটিং এর কাজ, ওয়ালপেপার লাগানো এবং পেইন্ট করা, তাদেরও প্রচুর দাম। আবার ধরেন ফর এক্সাম্পল গাড়ির মেকানিক্স এর কাজ যদি কেউ শিখে আসে, হ্যাঁ, যে গাড়ি কিভাবে নষ্ট হলে ঠিক করতে হয়, কার মেকানিক, এই ধরনের প্রফেশনগুলো যারা বাংলাদেশি, আমরা হয়তো তাদেরকে অনেক বেশি সম্মান দেই না, কিন্তু এই দেশে এদের সম্মানও অনেক এবং টাকাও প্রচুর। তো আমি বলবো এসির কাজ জানা, যেমন ধরেন যারা এসি নিয়ে কাজ করে, এসি কে ঠিক করতে পারে, মেনটেনেন্স করতে পারে, তাদের প্রচুর দাম। কিছু প্রফেশন আছে যেগুলো হিউজ ডিমান্ড, ইনকামও যেমন হয় একদিক দিয়ে, আরেক দিক দিয়ে খুব তাড়াতাড়ি জব। আরেকটা হচ্ছে ওয়েল্ডার, হ্যাঁ, যেমন ধরেন আমাদের 100 জন ওয়েল্ডার লাগবে, 100 জন ওয়েল্ডার লাগবে। পোল্যান্ডে আমরা এই 100 জন ওয়েল্ডার দিতে পারিনি, ক্রোয়েশিয়াতে আমাদের লাগতো 50 জন ওয়েল্ডার, আমরা কিন্তু দিতে পারিনি। সমস্যা হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা কিন্তু আমাদের কাছে যখন নক করেন, তারা আমাদের কাছে শুধু ভিসা চান, কিন্তু ভিসা পেতে গেলে স্কিল্ড ওয়ার্ক ক্যাটাগরিতে যে একটা স্কিল ডেভেলপ করা দরকার, সেই স্কিলটা কিন্তু তারা নিয়ে আসেন না। তো তাদের জন্য যেটা আমাদের মানে অত্যন্ত জরুরি একটা পরামর্শ, যে যখনই আপনারা চিন্তা করছেন যে আপনারা বিদেশে আসবেন, তখন থেকে আপনারা কোনো না কোনো ভাবে স্কিল হয়ে যান, নিজেদের একটা স্কিল ডেভেলপ করেন।